Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে দুইটা বেবিকে নিয়ে কিন্তু অনেক ব্যস্ত সময় পার করতে হয়, সব কিছু কিন্তু শেয়ার করার মতো না, বা চাইলেও শেয়ার করতে পারবো না। তবে যতটুকু আসলে আমি যখন হয়তো বা একটু বাইরে গেলাম বা প্রয়োজন ছাড়া আসলে বাসা থেকে বেরো ততটা হই না। আজকেও আসলে ছোট বেবির চোখে একটু প্রবলেম ছিল, আর তারই জন্য আমরা ডাক্তারের কাছে যাচ্ছি। চোখে ডাক্তার, আবার ওর টিকা দিতে হয়, সব কিছু মিলে আসলে আবার বড় ছেলেকে মাঝে মাঝে ডাক্তার দেখাতে হয়, আমার ডাক্তার, এইগুলো নিয়েই আমাদের জীবন চলছে। তো এই যে ছোট বেবিকে নিয়ে আমরা বের হয়ে গিয়েছি। তো আমরা যখন আই হসপিটালে যাই উত্তরাতে, তখন আর কি জানতে পারি যে ডাক্তার হচ্ছে অপারেশন থিয়েটারে আছে, তার 1 ঘন্টা সময় লাগবে। তো আবরারের বাবা বলল চলো আমরা তাহলে একটু ঘুরে আসি, 1 ঘন্টা বসে না থেকে দিয়াবাড়িতে ঘুরে আসি। তো রিসিপশনেও কথা বলে নিয়েছে যে ডাক্তার আসলে ওকে ফোন করবে। তো আমরা দিয়াবাড়িতে আর কি চলে গেলাম ঘুরতে। তো আসলে যেহেতু বিকাল টাইমে আমরা বের হই, ডাক্তার আসলে 5টার থেকে আসলে বসার কথা ছিল, তো আমরা একটু আর্লি বের হয়ে যাই। ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বের হলেই আমরা আসলে ঘুরতে চাই বা ঘোরার উদ্দেশ্যে বের হই, যে ডাক্তারও দেখাবো, একটু বাইরে যেহেতু গিয়েছি একটু ঘুরেও আসি, আসলে একসাথে দুই কাজ হয়ে যায়।
এই তো এখানে দিয়াবাড়ির এখানে একটা বাজার বসে, এই বাজারে এর আগেও আমি অনেকবার এসেছি। তো এখানে আমরা একটু নেমে সবজি দেখছিলাম আর কিছু সবজিও কিনেছি। আর যখন আমি এই ভিডিওটা এডিট করছিলাম বা কণ্ঠ দিচ্ছিলাম তখন আমি ভালোই অসুস্থ ছিলাম। আসলে আমার এই জন্য ভিডিও আপলোড করতেও একটু দেরি হয়ে যায়। আসলে দুইটা বাবুকে টেক কেয়ার করে রান্না করা, ঘর গুছানো সব কিছু কিন্তু একদম ইজি না, কারণ বাচ্চারা তো বড় মানুষের মতো না। বাচ্চারা ওদের মেন্টালিটির উপরে আমাকে চলতে হয়, তো সেটা একটু টাফ হবেই, তাই না? সব কিছু ম্যানেজ করতে করতে আসলে নিজের অনেক খারাপও লাগে, বাট তারপরও চেষ্টা আসলে নিজের মনোবলটাকে সবসময় বলি যে না, আমি অনেক ভালো আছি, আমি সুস্থ। কারণ আমি যদি অসুস্থ হয়ে যাই আমার বেবিদের কে দেখবে? কারণ আসলে দেখার মানুষ আছে, বাট মায়েরা এমন যে তার বেবিদেরকে তারাই টেক কেয়ার করতে পছন্দ করে, যত কষ্টই হোক না কেন তার বেবিদের টেক কেয়ার করতে সে নিজেই পছন্দ করে। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম। আর এরই মধ্যে দিয়াবাড়ি থেকে ঘুরে আমরা ওই দিন আর কি, যেদিন আমরা ডাক্তার দেখাতে যাই, ওটা হচ্ছে শবে বরাতের পরের দিন আর কি। তো আবরারের পাপা রোজা ছিল, আমি আর রোজা রাখতে পারিনি। তো এখানে এসে আমরা ইফতারি করে তারপরে আমরা ডাক্তারের চেম্বারে আবার ফিরে যাব। তো যার কারণে এখানে দিয়াবাড়ি থেকে যাওয়ার সময় দেখলাম যে গোস্ট স্টুডিও নামে একটা রেস্টুরেন্ট আছে, এর আগে কখনো যাইনি। তো এখানে গিয়ে বুঝতে পারলাম গোস্ট কাকে বলে। মানে এখানে আসলে ভূত আছে কিনা জানি না, প্রচণ্ড পরিমাণে মশা ছিল। মশার কারণে আমার মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। লাস্টে তো যখন খাবার আসে, খাবার আসতে আসতে যখন দেরি হয়ে যায়, তখন আসলে আমি তো খাইনি মশার ভয়ে, কারণ ছোট বেবিকে কামড় দিচ্ছিল। মানে আমি খুব দ্রুত সবাই মানে খাওয়া দাওয়া করেছে, আর আমি শুধু বাবুর মশা তাড়াচ্ছিলাম, মানে খাওয়ার মুডটাই ছিল না। তো এই যে আমরা সবাই খাবার আসার আগে যে গল্প করছিলাম, তখনও কিন্তু আজান দেয়নি। আমরা বসেছিলাম, আজান দিলে আপনার পাপা আর কি ইফতার খুলবে। আর ছোট দুই বেবিকে নিয়ে কণ্ঠ দেওয়াটা খুবই প্রবলেম হচ্ছিল। আমি যতবারই কণ্ঠ দিতে যাচ্ছি তারা শব্দ করছিল।
এই রেস্টুরেন্টে এত মশার প্রবলেম, মানে আমরা খুবই বিরক্ত হয়ে গিয়েছি, একরকম উপর্যুপ হয়ে তড়িঘড়ি করে বের হয়েছি যে এখানে আর বসা সম্ভব না। তো ফাইনালি নিচের দিকে দেখলাম ততটা মশা নেই, বাট উপরের সাইডে প্রচণ্ড মশা। তো যাই হোক, এখন আমি একটু ভিডিও করলাম। আর এই যে আমরা কিন্তু হসপিটালে চলে এসেছি। এখন বাবুকে ডাক্তার দেখিয়ে তারপর বাসায় চলে যাব। তো আমার লাইফের এই যে ছোট একটা মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে আমি আমার আবরারকে দেখিয়েছি, আহনাফকেও দেখাই। আহনাফের খুব একটা বেশি বড় প্রবলেম না, যেহেতু ছোট বাচ্চা, ওর চোখে সামান্য একটু প্রবলেম আছে, সেটার জন্যই আমরা এখানে আসছি। কারণ কোনো কিছু অবহেলা করা উচিত না, সব কিছুকে গুরুত্ব দিয়ে দেখা ভালো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।